আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইতিহাসে এমন কিছু যুদ্ধ আছে যা শুধু রাজনীতি বা ক্ষমতার জন্য হয়নি, বরং গোটা সমাজকে শতাব্দীর পর শতাব্দী প্রভাবিত করেছে। আজ আমরা জানব ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সিফফিনের যুদ্ধ। খলিফা আলী রদিয়াল্লাহু তাআলাহা ও সিরিয়ার গভর্নর Muawiya রদিয়াল্লাহু তাআলাহার এর মধ্যে সংঘটিত এই যুদ্ধ ইসলামের রাজনৈতিক ইতিহাসের এক মোড় ঘুরিয়ে দিয়েছিল। প্রথমে চলুন সময়টাকে একটু বোঝার চেষ্টা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর মুসলিমরা প্রথমে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহা, ওমর রাদিয়াল্লাহু তাআলাহা, ওসমান রাদিয়াল্লাহু তাআলাহা এর নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল। কিন্তু খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের পর মুসলিম সমাজের গভীর সংকট তৈরি হয়। তখন খলিফা নির্বাচিত হন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলাহা। অন্যদিকে ওসমান রাদিয়াল্লাহু তাআলাহা এর ঘনিষ্ঠ আত্মীয় Muawiya রাদিয়াল্লাহু তাআলাহা তখন সিরিয়ার গভর্নর ছিলেন। তিনি দাবি করেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলাহা এর হত্যার বিচার না হওয়া পর্যন্ত তিনি আলী রাদিয়াল্লাহু তাআলাহের আনুগত্য স্বীকার করবেন না। এখানে শুরু হয় দ্বন্দ্ব। খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা চেয়েছিলেন প্রথমে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে, কিন্তু Muawiya রাদিয়াল্লাহু তাআলার অবস্থান ছিল কঠোর। তিনি জোর দিয়ে বললেন, হত্যাকারীদের বিচার চাই। মুসলিম সমাজ তখন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক পাশে খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলার এর সমর্থকরা, অন্য পাশে Muawiya রাদিয়াল্লাহু তাআলার অনুসারীরা। খ্রিস্টাব্দ ছয়শো সাতান্ন সালে বর্তমান সিরিয়ার ইউফ্রেটিস নদীর তীরে সিফিন নামক স্থানে দুই পক্ষের বাহিনীর মুখোমুখি হয়। আলী রাদিয়াল্লাহু তাআলার সেনাবাহিনী ছিল প্রায় নব্বই হাজার আর Muawiya রাদিয়াল্লাহু তাআলার পক্ষে ছিলেন প্রায় পঁচাশি হাজার। শুরুতেই দুই পক্ষের সরাসরি যুদ্ধ এড়িয়ে চলতে চাইলেন। কয়েকদিন ধরে আলোচনার চেষ্টা হলো, কিন্তু আলোচনার ফল এলো না। অবশেষে যুদ্ধ শুরু হয়। প্রথমে একক লড়াই, পরে ছোট ছোট সংঘর্ষ, শেষমেশ তা পূর্ণাঙ্গ রূপে যুদ্ধ রূপে নেয়। সিফিন যুদ্ধ বহুদিন ধরে চলে। ইতিহাসে বলা হয়, প্রতিদিন হাজার হাজার মুসলিম প্রাণ হারাচ্ছিলেন। একটি ভয়াবহ মুহূর্ত এসেছিল যখন আলী রাদিয়াল্লাহু তাআলার বাহিনী অগ্রসর হয়ে Muawiya রাদিয়াল্লাহু তাআলার বাহিনীকে প্রায় পরাভূত করে ফেলেছিল। তখন Muawiya রাদিয়াল্লাহু তাআলার সেনাপতি আমর ইবনে আস এক কৌশল নেন। সেনারা কোরআনের পাতা বর্শার মাথায় তুলে ধরে চিৎকার করে বলেন, আমাদের মধ্যে কোরআনের রায় হোক। এই দৃশ্য দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা এর সৈন্যদের মধ্যে দ্বিধা তৈরি হয়। অনেকে বলেন, আমরা তো কোরআনের বিরোধী নয়, সালিস মানতেই হবে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা জানতেন এটি একটি কৌশল, তবুও তিনি চাপে পড়ে সালিসে রাজি হন। সালিসে ছিলেন দুইজন প্রতিনিধি, আলীর পক্ষ থেকে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা এবং Muawiya র পক্ষ থেকে আমর ইবনে আস। কিন্তু এই সালিস থেকে স্পষ্ট কোনো সমাধান আসেনি, বরং মুসলিম সমাজের বিভাজন আরও গভীর হয়। এখান থেকেই জন্ম নেয় খারিজি নামক আরেকটি গোষ্ঠী, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা ও Muawiya রাদিয়াল্লাহু তাআলার উভয় বিরোধিতা শুরু করে। সিফিন যুদ্ধ মুসলিম সমাজের দীর্ঘমেয়াদে দুর্বল হয়ে করে দেয়। একদিকে রাজনৈতিক ঐক্য ভেঙে যায়, অন্যদিকে নতুন নতুন মতবাদ ও দল সৃষ্টি হয়। এই যুদ্ধের পরবর্তী প্রভাব ছিল সুদূর প্রসারী। আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে বিদ্রোহ আর শাহাদাত, Muawiya খিলাফত প্রতিষ্ঠাতা, এমনকি পরবর্তী উমাইয়া ও আব্বাসী শাসন ব্যবস্থার পথ প্রশস্ত করা হয়। অতএব সিফিন যুদ্ধ শুধু একটি সামরিক সংঘর্ষ ছিল না, বরং এটি ছিল ইসলামের রাজনৈতিক ইতিহাসের মোড় ঘোরানো অধ্যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সিফিন যুদ্ধ আমাদের শেখায় ক্ষমতার লড়াই কিভাবে একটি ঐক্যবদ্ধ সমাজকে বিভক্ত করে ফেলতে পারে। মুসলিমরা তখন একই কিবলামুখী, একই কোরআন অনুসারী হলেও রাজনৈতিক মতভেদে তাদের একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল। ইতিহাসের এই অধ্যায় থেকে আমরা শিক্ষা নিতে পারি, ভ্রাতৃত্ব ও ঐক্য হারালে সবচেয়ে শক্তিশালী সমাজও দুর্বল হয়ে পড়ে।